বুয়েট বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ একটা বিদ্যাপীঠ। বুয়েটের নাম শুনলেই ইঞ্জিনিয়ারিংদের মধ্যে একটা আটকে ওঠার মতো অবস্থা হয় যে ভাই বুয়েট তো অনেক কঠিন। তো এই কঠিনকে জয় করতে, এই কঠিনের ভয়টাকে জয় করতে তোমাকে অনেক অনেক বেশি পরিমাণে মডেল টেস্ট দিতে হবে। তো বুয়েট এক্সাম প্লাস যে বইটা আছে, এখানে আমরা বিগত চব্বিশ বছরের প্রশ্ন দিয়েছি এবং প্রশ্নের নিচে কিন্তু ফাঁকা জায়গা রাখছি, তুমি যেন বাসায় বসে প্র্যাকটিস করতে পারো। একটা ম্যাথ তিন মিনিট সময়, তাহলে তিন মিনিটের মধ্যে একটা ম্যাথ যেন সলভ করে তুমি নিজেকে যাচাই করতে পারো যে আদৌ তুমি একটা পুরা মডেল একটা পুরা মডেল তুমি টাইম ধরে প্রত্যেকটা ম্যাথের জন্য তিন মিনিট করে সময় নিয়ে সলভ করতে পারতেছো কিনা নিজেই চেক করতে পারবা। এবং প্রশ্নের শেষে তোমাকে দেওয়া আছে উত্তরমালা। সো এই বুয়েট এক্সাম প্লাস বইটিতে তুমি একই সাথে পাচ্ছ চব্বিশ বছরের প্রশ্ন এবং প্রশ্নের পরে ফাঁকা জায়গা এবং পেজগুলো কিন্তু অনেক মোটা, সো লিখে কিন্তু খুব মজা পাবা। এবং সবার লাস্টে আছে উত্তর। তো তোমাদের ইনশাল্লাহ এই বইটা অনেক হেল্প করবে। আমি এবং তোমার আনাস ভাইয়া মিলে যখন আমরা প্রিপারেশন নিচ্ছিলাম বইটার জন্য, এরকম একটা বইয়ের খুব অভাব বোধ করতেছিলাম। তো প্লাস সিরিজ তোমাদের জন্য এই বইটা নিয়ে এসেছে এবং এটা বইয়ের পিছনে আমি নিজে অক্লান্ত অনেক পরিশ্রম করছি যে যেন বইয়ের প্রশ্নগুলো উত্তরগুলো যেন ঠিকঠাক থাকে। ওকে, দেখা হচ্ছে তোমাদের বুয়েটে তোমাদের সাথে। ধন্যবাদ।